রাজ্য জুড়ে চলা ট্যাব দুর্নীতি নিয়ে এবার ডিআই অফিস অভিযান নিখিলবঙ্গ শিক্ষক সমিতি নদীয়া শাখার। এদিন হাতে প্ল্যাকার্ড নিয়ে ডিআই অফিসের সামনে বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি। তাদের দাবি, তরুণের স্বপ্ন প্রকল্পের দুর্নীতির সঠিক তদন্ত, এই ট্যাব কেলেঙ্কারিতে যে সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নামে এফআইআর করা হয়েছে তার প্রত্যাহার, স্বচ্ছতার সাথে শূন্য পদে নিয়োগ এবং প্রশাসনিক বদলি নীতি রোধ, রোস্টার সংক্রান্ত সমস্যা সমাধান, জেলায় আয়কর সংক্রান্ত সমস্যা সমাধান সহ একাধিক দাবি। আন্দোলনকারীদের বক্তব্য, এই ডেপুটেশন দেওয়ার পরও যদি সরকার পদক্ষেপ না নেয় তাহলে আগামীতে আরও বড় আন্দোলন হবে।
ইঞ্জিনিয়ারিং এ পর্যন্ত ধারাবাহিকভাবে ছাত্রছাত্রীর ভর্তি যে সংখ্যা।
জাতীয় দাবি। শিক্ষক ছাত্র অভিভাবক ঐক্য জিন্দাবাদ। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ। তরুণের স্বপ্ন তরুণের স্বপ্ন প্রকল্পে ব্যাপক পরিমাণ দুর্নীতি হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। তরুণের স্বপ্ন প্রকল্পে ব্যাপকতম দুর্নীতি হলো কেন? রাজ্য সরকার জবাব দাও।
কর্মসূচি বর্তমানে যে মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরা যে ট্যাবের টাকা, তাদের স্বপ্নের তরুণের যে প্রকল্প, সেই প্রকল্প এখনো পর্যন্ত সমস্ত ছাত্রদের কাছে পৌঁছায়নি।
একথা বলতে কোনো দ্বিধা নেই, আমরা যে শিক্ষাঙ্গনের সঙ্গে যুক্ত রয়েছি সেই শিক্ষাঙ্গনে সবচেয়ে বেশি মত্ত মত্ত ভর্তির দাপাদাপি শুরু হয়েছে দীর্ঘদিন ধরে।
সেই টাকা হ্যাকারদের কাছে এবং সরকার পোষিত যে দুর্নীতি কেন্দ্র সেই সমস্ত জায়গায় টাকাগুলো গেছে।
পালাবদলের আগে আমরা দেখেছি কমরেড জিতেন নন্দী প্রাথমিক স্কুলের শিক্ষক ছিলেন, প্রাথমিক স্কুলের শিক্ষক ছিলেন, জঙ্গল মহলে একটা ছোট্ট প্রাথমিক স্কুলের শিক্ষক ছিলেন, যার রক্তাক্ত দেহ পড়েছিল পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন।
আমরা চাই প্রত্যেকটা আপাতত এখনো তিরিশ হাজার ছাত্রের টাকা, তিন হাজার ছাত্রছাত্রীর টাকা এখন ট্যাবের টাকা ঢোকেনি। এখনো পর্যন্ত যারা এফআইআর করা হয়েছে তিনশো থেকে চারশো ছাত্রের অভিভাবক অভিভাবিকা তারা তারা এটা এফআইআর করেছেন এবং তাদের টাকাটা আপাতত দেওয়া হবে।
আমরা দেখেছি তার হাতে একটা কলম ছিল, তারপর থেকে সে মরণের যোগ্য জঙ্গল মহলে চলেছে।
এবং অযথা ট্যাবের টাকা নিয়ে প্রধান শিক্ষকদের উপর এফআইআর করা হচ্ছে, কিন্তু এইটা সমস্ত রাজ্যব্যাপী হয়েছে। এটা দোষটা কোনো প্রধান শিক্ষকের না, এই দোষটা আমরা মনে করি এই যে সিস্টেম, যে পোর্টাল, এটা একটা দুর্বল পোর্টাল, যে পোর্টালে সহজে হেডমাস্টাররা সাবমিশন করার সময় সেই পোর্টালটাকে তাদের হ্যাকারদের হাতে চলে যাচ্ছে।
সেখানে আমাদের শিক্ষকেরা, গণতান্ত্রিক গণতান্ত্রিক শিক্ষকেরা যারা এই সমাজকে বদলের স্বপ্ন দেখতেন তারা রক্তে ভরিয়েছে। দু হাজার এগারো সালে পালাবদলের পর গোটা রাজ্য জুড়ে যেখানে যেখানে গণতন্ত্র প্রিয় মানুষের উপর আক্রমণ হয়েছে, সবচেয়ে বেশি আক্রমণ হয়েছে শিক্ষাঙ্গন।
তারা ব্যাংকের ডিটেলস তাদের হাতে নিয়ে তারা এই প্রক্রিয়াটা করছে এবং ছাত্রদের যে টাকা তাদের হ্যাকারদের হাতে টাকা অ্যাকাউন্টে জমা হচ্ছে। তার প্রতিবাদে আমাদের ডিআই অফিসে আজকে ডেপুটেশন, যে এটার পূর্ণাঙ্গ তদন্ত এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা এখনো পায়নি অবিলম্বে তাদের ট্যাবের টাকা দিতে হবে এবং যে সমস্ত প্রধান শিক্ষকের উপর এফআইআর করা হয়েছে অবিলম্বে তাদের সেই এফআইআরটা প্রত্যাহার করতে হবে।
তার কারণ কি ছিল? তার কারণ ছিল পরিষ্কার, যে সমাজের মেরুদণ্ড বলে পরিচিত যে সমস্ত শিক্ষকেরা, সমাজে বিবেকের কাজ করেন যে সমস্ত শিক্ষকেরা, যে সমস্ত শিক্ষকেরা গোটা রাজ্য জুড়ে বর্তমান শাসক দলের বিজয় রথ রুখে দেওয়ার জন্য গোটা রাজ্য জুড়ে যারা সচেষ্ট ছিলেন, তাদেরকে যদি দমিয়ে দেওয়া যায়, তাদেরকে যদি দাবিয়ে দেওয়া যায়,
প্রধান প্রধান শিক্ষককে সামনে রেখে আসল দোষীদের আড়াল করার চেষ্টা চলছে।
প্রথমত মেদিনীপুর জেলার চারটে প্রধান শিক্ষকের উপর এফআইআর করা হয় এবং তৎক্ষণাৎ সেখানে আমাদের মেদিনীপুর শাখার এবিটিআই ডিআই কাছে ডেপুটেশন দেন।
তাহলে গোটা রাজ্যের উপর দিয়ে ক্ষমতার স্টিম রোলার চালানো যায়। আমরা এরপর দেখেছি একের পর এক স্কুলের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে হামলা হয়েছে।
ডেপুটেশন দেওয়ার সময় সেখানে তারা বলেন, বলার পর কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখি উত্তরে কুচবিহার থেকে কাকদ্বীপ প্রত্যেকটা জেলার প্রত্যেক বহু স্কুলে এই ট্যাবের টাকা হয়েছে, কিন্তু আর এফআইআর হয়নি।
আমরা দেখেছি যাদবপুর বিদ্যাপীঠের শিক্ষক যাকে চড় মেরেছেন ওই এলাকার তৃণমূলের কাউন্সিলর।
আমরা মনে করি আমাদের এবিটিআই এর এই প্রতিবাদ ডিআই মহোদয় সরকারের কাছে করার দরুন তারা কিন্তু পরক্ষণে আর প্রধান শিক্ষকদের উপরে সেই হয়রানি বা এফআইআর করার সাহসটা দেখায়নি।
আমরা দেখেছি রায়গঞ্জ কলেজের যে শিক্ষক, তাকে কলার ধরে টেনে হিড় হিড় করে বের করে আনা হয়েছে। আমি এই অতীতের কথাগুলো এই জন্যই বলতে চাইছি যে সেদিন শুরু সেদিন ছিল শুধুমাত্র একটি ইঙ্গিত, এবং গোটা রাজ্যের শিক্ষক কুলকে যদি ভয় দেখিয়ে স্কুলের ভেতরে তাকে সমাজ থেকে বিচ্ছিন্ন।
আমার মনে হয় এটা সরকারের যে পোর্টাল, সরকারের দোষটা প্রধান শিক্ষকদের উপর দেওয়ার চেষ্টা করছেন, এটা সরকারের গাফিলতি এবং এই পোর্টালকে অবিলম্বে আরো পোক্ত করার ব্যবস্থা করতে হবে, এটাই আমাদের প্রধান দাবি।
করা যায়, লড়াই আন্দোলন থেকে বিচ্ছিন্ন করা যায়, তার
কোথাও কি সরকার কাউকে আড়াল করার জন্য কি প্রধান শিক্ষকের
অবশ্যই সরকারের
ফল হতে পারে আমরা গত দশ বারো
করছে?
সরকারের বরাবরই শিক্ষাক্ষেত্রে আমরা দেখেছি যে টপ টু বটম শিক্ষাক্ষেত্রে একটা দুর্নীতিতে ভরা।
বছর ধরে দেখছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছি যে আমাদের স্কুলে আমাদের যে প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, যাদের নামে যে প্রকল্প রয়েছে, প্রাণ ভরা যে প্রকল্প রয়েছে, তার প্রয়োজনীয়তাটা কতটুকু আছে আমরা তা নিশ্চিত করে এখনো তার সম্পূর্ণ সমীক্ষা করে ওঠা হয়নি।
চাকরির ক্ষেত্রে বলুন, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বলুন, ক্লারিক্যাল পোস্ট নিয়োগের ক্ষেত্রে বলুন, আমরা দেখেছি যে রাজ্যের একটা শিক্ষা দপ্তর টোটালটাই জেলের ঘানির মধ্যে জেলে, তাহলে সেই শিক্ষা দপ্তরকে আমরা ভালো কিছু ভালো কিছু আশা করতে পারি না। আমরা মনে করি সরকারের নিজস্ব দোষ থাকার জন্য এটাই করা হচ্ছে।
এর ফলে আপনারা কি আগামী দিনে পদক্ষেপ নেবেন?
কিন্তু এটা নিশ্চিত, করোনার সময়ের পরবর্তী কাল থেকে যে প্রকল্প চালু হয়েছে সেখানে বলা হয়েছে একাদশ শ্রেণীতে পাস করার পর বা একাদশ শ্রেণীতে ওঠার পর তরুণের স্বপ্ন প্রকল্পে তাকে একটা ট্যাব দেওয়া হবে।
আগামী দিনে আমরা দেখব যে সমস্ত ছাত্রছাত্রী এখনো ট্যাবের টাকা তাদের ঢোকেনি, আগামী দিনে যদি না ঢোকে আমরা আরো বৃহত্তর আন্দোলনে সামিল হব। রাজ্যগতভাবে কলকাতা বিকাশ ভবন অভিযান, শিক্ষামন্ত্রীর কাছে অভিযান।